মর্নিং সবাইকে। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে এখন তো কটা বাজে? 10:30 বাজে, আর আমি জাস্ট পড়িয়ে এসেছি, অনেকক্ষণ আগে হয়ে গেছে। দেন আমি এখন খাবো, খেয়ে দিয়ে সেকেন্ড পড়ানোতে যাবো, কারণ এতদিন ও ছিল না, তো সেই কারণে আমার পড়াতে যাওয়ার হয়নি।
তো আমি পড়াতে চলে আসার পরে এখানে পড়ানো হয়ে গিয়ে দেন তারপরে আমাকে অনেকগুলো ক্লে দিয়েছে। আর ও হচ্ছে প্রিয়াম, ওকে কিন্তু আমি 3-4 বছর আগের থেকে পড়াচ্ছি। আর এটা ওর বার্থডেতে পেয়েছিল। আমি বলছি এটার খামটা কোথায় রে? এদের বলছে এটা দিয়ে একটু তুমি বানিয়ে দাও না, যেহেতু আমার বাড়িতে এসে দেখেছিলো আয়নায় আমি কি সুন্দর ক্লে ফ্লাওয়ারগুলো বানিয়েছিলাম, তো সেই বলছে আমাকে একটুখানির মধ্যে কিছু একটা বানিয়ে দেখাতে হবে, বানিয়ে দিতে হবে। দিয়ে আমি লাস্ট ফিনিশিংয়ে ফুলটাই বানাতে পেরেছি। আর সবথেকে বড় কথা, ওই ক্লেগুলো আর এই ক্লেগুলো এতটাই ভেজা ছিল যে ঠিক করে বসছিলই না, তো সেই কারণে আমি একটুখানি বইয়ের মধ্যে দিয়ে শুকোতে দিয়েছিলাম, দেন হাতে দিচ্ছি তো ভালো মতো শেপটাও ঠিক করে আসছে না। আর এই যে দেখো এটার প্যাকেটটা সমেত আমি দেখালাম, প্রথমে যখন ন্যাড়া দিয়েছে কি করে বুঝবো বলো। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বানানো রয়েছে, আমি এতগুলো সত্যিই পারবো না। দেন তারপরে আমি বাড়ি চলে আসার পরে মা দেখছি এখানে একটা জিনিস বানিয়েছে কুমড়ানি, সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম বলছে এটা কী বানিয়েছো একটু দাও দেখি, তারপর বলছে কি খা, আমি বলছি বেগুনি বলেছে, তারপরে আমি বেগুনি ভেবে খেয়েছি, তারপর বলছে না এটা তো বেগুনিটা তো কুমড়ো দিয়ে করেছে, আর আমি এটার নাম দিয়েছি কুমড়ানি। মা বলছে মরণ নেই, কুমড়ানি কেউ নাম দেয় আবার? আমি বলছি হ্যাঁ কুমড়ানি, বেগুন দিয়ে বেগুনি আর কুমড়ো দিয়ে কুমড়ানি, কেমন হয়েছে বলো নামটা? আর হ্যাঁ আমি কিন্তু এটা মজা করছিলাম। যাই হোক, তো তোমরা এগুলোকে কী বলে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপর এখানে দেখছিলাম মা পেঁয়াজি ভাজছিল, তো সেটাও আমি একটুখানি খেয়ে নিলাম। আরে পড়িয়ে এসে সবাইকে উদ্ধার করে দিয়েছি কিনা, এখন না খেলে কি হয়? আরে না না তা না, আমি অনেক সকালে খেয়ে দিয়ে গেছিলাম, তো সেই কারণে খিদে পেয়ে গেছিলো। তারপরে এদিকে মা বেশ বাছতে দিয়েছিল মেথি, আর আমি এখানে মৌরি বেছে রেখেছি খাবো বলে, কোনো মানে আছে? আর দেখতেই পাচ্ছ তোমরা ওখানে জালও দিচ্ছে মা। আর আমাদের এদিকে শীতকালে সবাই গ্যাসের থেকে বেশি কাঠেই রান্না করে, কারণ জল টল পাওয়া যায়, তারপরে আলু পোড়া হয়, কুমড়ো বলছে কেন, টমেটো বেগুন এ সমস্ত পোড়া হয় বেশ, সেই কারণে আরও করে। দিয়ে এখানে দেখতে পাচ্ছ আমি তো মৌরি আমাকে বাছতে দিচ্ছে মেথি, আমি সরি মৌরিটা খেয়ে নিয়েছি। আর এদিক থেকে আমি উনুনটা এমন জাল দিচ্ছি বলার মতন। আর এদিকে মা কিন্তু উনুনে বসতে দেয় না আমাদের, কারণ যদি ভেঙে চুরে দিই তখন কী হবে। তো তারপরে ওখানে খোঁচাখুচি করতে করতে দেখলাম ফুলকপি ভেজে রেখেছে, হচ্ছে কী করে ছাড়ি বলো, সেখান থেকেও আমি এক পিস নিয়ে নিলাম। আরে খেতে তো হবেই, তা না হলে কি হয়। যাই হোক তারপরে এরকমভাবে ফুলকপিটাও খেয়ে নিচ্ছিলাম। তারপরে আমাকে তখন দেখতে পেয়েছে, দেন আমাকে ওখান থেকে উঠিয়ে দিয়েছে, কারণ আমি অনেকক্ষণ ধরে খোঁচাখুচি করছিলাম, এদিক ওদিক থেকে খাই খাই করছিলাম, তো সেই কারণে। তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমার সন্ধেবেলা পড়ানো আছে, আর ঘুমাই না, আমি শুয়ে থাকি। কিন্তু আজকে আমি ঘুমিয়ে পড়া এতটা অস্বস্তি লাগছিল বলবার মতো না, আর মনে হচ্ছিল না যে আমি পড়াতে যাই, কিন্তু কিছু করার নেই, আমার মানে ঘুম থেকে ওঠার পরে যেন বেশি ঠান্ডাটা লাগে। দিয়ে তারপর ভাবলাম চলো এবার কী আর করা যাবে, পড়াতে যাওয়া যাক। তো তার আগে দেখলাম মা এখানে পিঠে বানাচ্ছে, ভাইয়া পিঠে দিয়ে গেছে পিষে, পিসি পিঠে দিয়ে গেছে, সরি পিঠে না চালের গুঁড়ি, সরি সরি দিয়ে গেছে। এবার সেগুলো তো এখন হবেই। কারা কারা পিঠে খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও। আমার আবার অতটা ভালো লাগে না খেতে, শুধুমাত্র পাটিসাপটা ছাড়া। তো তারপরে পড়াতে যাবো, তার আগে কিছু খাবো না, সেই কেকটাই একটুখানি খেয়ে নিলাম। কিছু করার নেই, কারণ অনেকক্ষণ ধরে বকতে হবে, আর না বকে গেলে আমি তো খিদে পেটে আমি তো পারবোই না সত্যি কথা বলতে। যাই হোক, তো তারপরে কেকটা খেলাম। কেকটা কিন্তু অরেঞ্জ অরেঞ্জ খেতে বেশ ভালোই। তো তারপরে আমি রেডি হয়ে গেছি, এবার চলো এবার রেডি হয়ে নিয়েছি, তো পড়াতে যাওয়া যাক। তো তারপরে দেখছি আগে এখানে যাওয়ার আগে ভিডিও করেছিলাম যে চালের গুঁড়িটা মা সেই কী বলে গরম জল দিয়ে মেখে নিয়েছে, আর এ থেকে ও এসে বসে রয়েছে, আমাদের পুগলু দেখছে। তারপরে আমি অ্যাটলাস্ট পড়াতে চলে এসেছি, কিন্তু আমার স্টুডেন্টটা আসেনি। তারপরে আমি এখানে চুপচাপ বসে রয়েছি, কী আর করবো।
এই জাস্ট এখনই এসে বসলাম, পড়িয়ে আসা হয়ে গেছে। আমি জানি না এত সাদা লাগছে কেন, আমি কিন্তু এতটা সাদা নই। দিয়ে তারপরে এখন এমনি বসে রয়েছি, কি করব। আর এই যে সেই ফুলগুলো ছিল, আর বাকি রয়েছে তিনটে, সেটা ভাবছি খেয়ে নিই, কী করবো আর। মা বারণ করছে তো আমি খেয়ে নেবো, কিছু না খেলে কি হয়। হ্যাঁ, এই যে এই দেখো, আর মাত্র তিনটে বাকি রয়েছে, আর তিনটে বাকি আছে। জিজ্ঞাসা করলাম, বললো কেউ খাবে না, তাহলে আমি খেয়ে নিই, ব্যাস। এসব জিনিস কি কেউ ফেলে রাখে, তাই না?
আসলে মা বারণ করছিল, কারণ রাত্রিবেলাতে কুল খেলে তো কাশি তো হবে, রাত্রিবেলা যেন কুল আর পেয়ারা কিছুতে খেতে দেয় না। কিন্তু আমাকে কে বলে, আমি তো খাবোই, যেটা আমি মনে করি সেটা আমি খাবোই। খেতে বেশ ভালোই লাগছিলো। এগুলো মিষ্টি কুল না, অতটা অসুবিধা হয় না, তা না, ঠিকই কাশি ঠিকই হয়। যাই হোক, তো তারপর এখানে মা পিঠে বানাতে চলে এসেছে। তারপরে আমরা এখানে বলছি একটুখানি কী কী করলে একটুখানি দেখাও। তো তারপরে মা আসলে নারকেলের পুর দেবে বলে নারকেলটাকে চিনি দিয়ে বলে ভেজে নিয়েছে, আমি ঠিক করে জানি না। মোট কথা আমি তখন অর্ধেক হতে হতে গেছি, মানে তখন দেখছিলাম পড়িয়ে যখন ঢুকছিলাম তো তখন দেখলাম মা এসব বানাচ্ছে। দিয়ে তারপরে আমি ওখানে তোর জন্য জিজ্ঞাসা করিনি। তারপরে দেখছি এখানে এটা দেখতে পাচ্ছ, এটা এখন এটাকে ভালো মতো ভাজবে, ভাজবেই বলতে পারো, বা চিনি দিয়ে মাখবে। আর এখানে দুধটা নিয়ে নিয়েছে দুধ পিঠে করবার জন্য। আর তারপরে এই দেখো অ্যাটলাস্ট নিয়ে চলে এসেছে মা। তারপরে আস্তে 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 সব করবে। আর এদিক থেকে এও চলে এসেছে হাঁ করে দেখবে বলে, মানে কি অবস্থা। তো তারপরে ওকে বলছে যা এখান থেকে যা, তারপর সরিয়ে রাখছে এবার, কারণ দেখো খাবার জিনিস বলা যায়, ফট করে যদি হাঁচি টাচি দিল তখন কি হবে। তো সেই কারণে ও ওখানে বসে রয়েছে, ও আর যাবে না বাইরে। দিয়ে তারপরে সে ওখানেও চুপচাপ বসে রয়েছে। তারপরে মা এখানে বানিয়ে নিচ্ছে, দিয়ে সব কিছু জিনিসপত্র সরিয়ে নিয়ে বানিয়ে নিচ্ছে। কারণ এই যে রাত্রিবেলা এখন শুরু হলো, কখন শেষ হবে পিঠে বানানো তার নেই ঠিক। দিয়ে অ্যাট লাস্ট শেষ ফিনিশিং মাকে মানে অনেকটা বানাতে বানাতে মা বলছে আমাদের একটু বানিয়ে দে, হেল্প করে দিচ্ছে, তোমরা বানাও। আসলে খাই না না ওরকমই করি, কিন্তু এটা করাটা উচিত না। তো তারপরে মা তো এখানে বানাচ্ছে, আমি বলছি তুমি একটুখানি বানাও দেখি। মা বলছে তুই ওই কর, একটুখানি কাজের কাজ না করে। না আমি বানাতে গেছি না বোন বানাতে গেছে, পুরোটাই কিন্তু মা বানিয়েছে। আর সেটাই আমরা একটু ভিডিও করছিলাম যে তুমি বানাও তুমি বানাও দেখি কত সুন্দর পারছো, এরকম কি পারবো, এরকমভাবে বলে ইনিয়ে বিনিয়ে কিন্তু অ্যাট লাস্ট আমরা বানাই আর নিই, মাই কিন্তু পুরো বানিয়েছে। আর এটা বানিয়েছে তখন যখন আমি পড়াতে গেছি তখন থেকে, মানে ওই 6:30 থেকে বোধ হয়, 6:30 7টা নাকি ঠিক আমার জানি না, মোট কথা আমি যখন পড়াতে যাচ্ছি তখন কিন্তু দেখলাম যে মা এই সমস্ত সব কিছু নিয়ে রেডি করে রেখেছে, সব বানাবে বলে। আর এটা বানাতে বানাতে প্রায় 10টা না 10:30টার মতো বেজেছিলো, <clears throat> আমার ঠিক মনে পড়ছে না। দিয়ে যাই হোক, তো তারপর এখানে তো দেখতে পাচ্ছ এই পিঠেগুলো কীরকমভাবে শেপ নিয়ে আসছে। আমি তো শেপই পারবো না আনতে অত, আর অত ধৈর্য তো আমার থাকবেই না, মনে হয় টান মেরে ফেলে দিই, কিন্তু <clears throat> কিছু করার নেই। যারা যারা খেতে ভালোবাসে তারা তো করবেই। দিয়ে দিদিমাও এসে বানায় প্রচুর। তারপরে সেদিনকে মামার বাড়িতেও হচ্ছিলো, <clears throat> মানে মামার বাড়িতে দুদিনই আমাদের বাড়িতে হচ্ছিলো, তো মামাদের বাড়িতে হচ্ছিলো। তা ভিডিও কলিং করে অনেক আনন্দ মজাও করছিলাম আমরা। আর এদিক থেকে আমি নিচে বসে ভিডিও করলাম, সেটাই আমি একটুখানি দেখালাম। আর এদিক থেকে ও বসে আছে, বলতে পারো হ্যাংলা, ও বসে রয়েছে দেখছে কখন থেকে, ভাবছে যে কী হচ্ছে, আমাকে কেন দিচ্ছে না, ওটা কি দেওয়া যাবে। আর আসলে কি বলতো, আমরা তো জানোই, আমরা কেন মানে যারা পোষে বা কিছু তারা কিন্তু মিষ্টি জিনিস দেয় না, ওদের মিষ্টিটা শরীরের পক্ষে ক্ষতিকর। আর এখানে দুটো পিঠে মা ভাগ করে রেখেছে, একটা পিঠে হবে দুধ পিঠে, একটা হবে গুড় পিঠে। আর গুড় দিয়ে খাওয়া হবে সেদ্ধ করে, আর একটা হচ্ছে দুধ পুলি টাইপের হবে বা দুধ পিঠেই বলে তো কি জানি, আমি ঠিক জানি না। তো তারপরে এতটা পুর বেঁচে গেছিলো, তো মা বললো রেখে দে, তো তারপরে আমি ওটা রেখে দিলাম। দেন তারপরে একটা জায়গায় দেখতে পাচ্ছ সেদ্ধ পিঠে হচ্ছে, আর একটা জায়গায় দুধ দিয়ে এলাচ দিয়ে আর বোধহয় চিনি দিয়েছিলো জানি না, দিয়ে সব কিছু ফোটাচ্ছে, তারপর আস্তে আস্তে সব হবে। আর এইখানে দেখতে পাচ্ছ পিঠেগুলো রয়েছে। তো তারপরে মাকে বললাম যে ঠিক আছে বানাও বানাও, বেশ যখন দুধ পিঠে যখন ফুটিয়ে গন্ধটা বেরোয় কত সুন্দর লাগে না। আর এই দেখো এখানে কিন্তু দুধ পিঠেও আর সেদ্ধ পিঠে সবই কিন্তু রেডি হয়ে গেছে।
তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, অ্যান্ড গুড নাইট সবাইকে। আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। So tata, bye bye.